आपको सुनाई अभी भी दे आगे। दिणाने। दिणाने। आगे दिणाने दिणाने। आपको सिर्फ सुनना नहीं है किसी और को सुनाना भी है द पावर ऑफ एकता द पावर ऑफ हंसा आज मैं अपने मंच में बैठे हुए माननीय मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह को उनके साथ बीजेपी के स्टेट प्रेसिडेंट राजीव जी को मिनिस्टर इंकू जी को हमारे अपने बुकुंभवार विकास मिनिस्टर को मेरी बहन को दोनों बहन को एक जो प्रार्थी है और एक प्रार्थी रही है मैं आप सबको पहले खुलूखा कहना चाहता हूं और उसके बाद आम खुल लानों दस दिनों में दीपासनो खुलूंगा कुलमास कांडिया फारोक जी सब सब लोग जो सवाल पूछ रहे थे कि किसी ने सरेंडर किया कोई जीता कोई हारा यहां में প্রমাণ হতা হ্যা আমাষা মে কি বিজেপি আর মত না ধরুন সবাইকে নমস্কার আপনারা সবাই জানেন আজকের তারিখ হচ্ছে আঠাইশ তারিখ মার্চের আঠাইশ তারিখ আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কীর্তি সিং দেবপর্মা মহাদয়কে নিয়ে একটু বাজেই আমরা মনোনয়ন দেব সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য আমাদের মাঝে যিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেবপূর্মা মহাদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন মহারানী প্রজ্ঞা দেবর্মা মহাদ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি ত্রিপুরা মহাদয় এবং আমাদের ডিঙ্কুরায় মহাদয় আমাদের ত্রিপুরা মন্ত্রী এবং আরেকজন মন্ত্রী আমাদের সাধে আছে আমাদের ট্রাইবেল মিনিস্টার বিপাশ দেববর্মা মহাদয় বন্ধুমান ইংরেজিতে একটা কথা আছে ইউনিটি ডাইভার্সিটি আজকে আপনারা দেখিয়ে গিয়েছেন সারা ভারত বর্ষকে আপনারা দেখে দিয়েছেন আজকে নম্বর পথে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এক त्रिपुरा শ্রেষ্ঠ त्रिपुरा বাংলা নর্থে আমরা লিডার পরেই সেটা বেশি দিন নয় আমি গতকাল বলেছি আপনারা একসাথে তাহলে ওকেশন যত বলার আমার মন হয় না এটা নিন করলে আমাদেরকে সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি মানুষ মানে যাদের হোস আছে আমাদের হোস এখন যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং এই এত বিশাল এই যে আমাদের জন জন জনসভা আমাদের দেখেছেন এই রেলি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ অনেকের কম্পন শুরু হয়ে গেছে আরবি বেড়ে গেছে আমার মনে হয় ডাক্তার বাবুদের পাঠাতে হবে আমি নিজে একজন ডাক্তার আমারও যেতে হবে হয়তোবা